সেজে উঠেছে শিলচর শহর। রাত পোহালে 1961 সালে বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন, তাদের স্মরণ করার প্রস্তুতি তুঙ্গে। সালটা ছিল তখন 1961। এজিপি সরকার, অর্থাৎ অসম গণপরিষদ সরকার চালাচ্ছিল আসাম। তখন বরাক উপত্যকার সরকারি ভাষা বাংলাকে বাদ দিয়ে অসমিয়া ভাষাকে চাপিয়ে দেওয়া হয়েছিল জোর করে। তারই প্রতিবাদে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গর্জে ওঠেন, কারণ বরাক উপত্যকার 80% লোকই বাঙালি, আর তার জন্যই শুরু হয় সেই বিরাট আন্দোলনের। সেই আন্দোলনের অংশ হিসাবে সেখানে রেল আটকাতে তারাপুর রেলওয়ে স্টেশনে আন্দোলন করছিলেন আন্দোলনকারীরা। আর তখনই তাদেরকে হটিয়ে দিতে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল। পুলিশের গুলিতে তখন 11 জন আন্দোলনকারী শহীদ হয়েছিলেন। আর তখন থেকেই প্রতি বছর 19 মে এই দিনটিতে পালন করা হয় গোটা বরাক উপত্যকায় ভাষা শহীদদের স্মরণে। তারই পরিপ্রেক্ষিতে শিলচর শ্মশানঘাট থেকে শুরু করে গান্ধীবাগ সহ বিভিন্ন স্থানে কেউ বা আলপনা দিচ্ছেন, কেউ বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আগামীকালকের অনুষ্ঠানের বার্তা দিচ্ছেন। সেই সব শহীদদের স্মৃতিচারণ করছেন অনেকেই।
বরাক পারে শোনো বন্ধু কান পেতে, একাদশ শহীদেরা গানে গানে সুরে বাজে আলো।
গ্রিন দিও না, অরেঞ্জ দিলাম।